আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মুফতি সাহেব, হ্যাঁ।
আমি মুফতি নেসার, আমার বাড়ি চাঁদপুর জেলার কচুয়া থানায়, কাজ করছি ন্যাচারাল ফার্মিং নিয়ে। আলহামদুলিল্লাহ আমি শুকরিয়া আদায় করছি JK লাইফ স্টাইলের এই পথ পেয়ে, শুকুর আলহামদুলিল্লাহ। আবার অনেকে হতবাগা হতবাগাই থেকে যায়। একদিন এক দোকানে দাঁড়িয়েছি, আমি তাকে চিনি না, সে আসলো যে আপনি তো JK লাইফ স্টাইলের সাথে থাকেন, তো ডায়াবেটিস থেকে মুক্তির জন্য একটা ওষুধ, এটার দাম কত? পরে বললাম নাম কি, এমন নাম বললো আমিও জানি না। পরে বললাম আসলে আমি তো জানি না, আপনি একটা নাম্বার লেখেন। কয় বলেন যে লেখেন 09678, তারপরে হলো 242404। কল দেন, দেন কল দেন। কল দিল, JK লাইফ স্টাইল এক ম্যাম ধরলেন, বললেন যে ডায়াবেটিসের ওষুধ আছে? কয় নাই, ডায়াবেটিসের ওষুধ নাই। অনেকে হাজার হাজার মানুষ এগুলো কিনছে, তারা হতবাগা, শেষ পর্যন্ত হতবাগাই থেকে যাচ্ছে। কিছুদিন পরে তারা কমেন্ট করবে, বুঝছি ওই স্যারদেরকে বুঝছি, কোনো লাভ নাই। এই জন্য আসুন আমরা একটু এগুলো জানবার চেষ্টা করি। আমার এক বছর লাগছে 6টি শ্বাসের ব্যায়াম আয়ত্তে করতে। আগে শুধু শুনছি, কিন্তু এত খেয়াল করে মাথায় ঢুকতো না। কিন্তু এখন যখন 6টা শ্বাসের ব্যায়াম করা শুরু করেছি, এর মধ্যে যে এত ফায়দা, এত ফায়দা, ইনশাল্লাহ আপনি শুরু করেন, আপনার আইবিএস থাকবে না, হজম শক্তি ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
অনেকে আমরা এগুলো বুঝি না, বছরকে বছর যে লাইফস্টাইল ফলো করছি, বরফ থেরাপি আর ওই যে হট থেরাপি, কিভাবে গরম ঠান্ডা পানি দিয়ে গোসল করব জানি না। এই বিষয়গুলো আমাদের ক্লিয়ার হওয়া দরকার। তো আমি ওই শ্বাসের ব্যায়াম করতে গিয়ে তৃতীয় নাম্বার আপনার হামিংয়ের যে ব্যায়ামটা, প্রথম 30, 32, 35টা শ্বাস নেবেন, নিয়ে শ্বাস ছেড়ে দিয়ে ধরে রাখবে, আটকিয়ে রাখবেন। এরপরে আবার নতুন করে শ্বাস নিয়ে 15 সেকেন্ড আপনি এরপরে হলো স্বাভাবিকভাবে শ্বাস নেবেন, ছাড়বেন। তারপরে হলো আর হামিংয়েরটা। এই হামিংয়ের ব্যায়াম করতে গিয়ে স্যার একটা বলছিলেন যে যেখানে আপনার ব্যথা, যেখানে সমস্যা, ওখানে ট্যাপিং করবেন, আঘাত করবেন। তা আমার শরীরে একটা জায়গায় ছিল, ওই যে তিল বলেন, আসিল, তো অনেক ওষুধে ওগুলো কাজ হচ্ছিল না। পরে আমি বুদ্ধি করে ওখানেই আঘাত করতে থাকলাম ওই হামিংয়ের সময়। আল্লাহর রহমতে আমার আসিল পড়ে গেছে, শুকর আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
তা আমি উপকার পাচ্ছি, আমার ফুল ফ্যামিলি নিয়ে চেষ্টা করছি। আপনারা আসুন ইনশাল্লাহ, পুরা পৃথিবী এখন JK লাইফ স্টাইলের দিকে তাকিয়ে আছে ইনশাল্লাহ। আল্লাহ আমাদের ভালো রাখুন, স্যারকেও আল্লাহ তাআলা দীর্ঘ হায়াতে তৈয়বা দান করুন এবং এই JK লাইফ স্টাইলকে আমাদের নাজাতের উসিলা বানান, আমিন।
আমিন।
ধন্যবাদ সবাই।
আসসালামু আলাইকুম। Thank you মুফতি সাহেব। তো উনি আসলে যেটা বলতে চেয়েছেন, আপনারা হামিং বা শ্বাসের যে ব্যায়ামগুলো আছে, উইম হফ, এই উইম হফে শ্বাসের ব্যায়াম করে এটা নানাবিধ আপনার ব্যবহার করা যায়, বুঝতে পেরেছেন? আপনি আগে ব্যায়ামটা শিখতে হবে, তারপর যখন আপনি দম আটকায় রেখে একটা প্রেশার দিবেন, এটা অবশ্য সবাই আবার দিতে পারবেন একই রকমভাবে, যাদের ভার্টাইগো আছে, উচ্চ রক্তচাপ, যাদের এখনও ডায়াবেটিস ভালো হয়নি, বা কানে কোনো পর্দা ছিদ্র, বা এ ধরনের নানান সমস্যা যাদের আছে, তাদের ক্ষেত্রে খুব সাবধানে আস্তে আস্তে করবে সে। আমরা যেটা করি, আমরা প্রচণ্ড একটা পাওয়ার ক্রিয়েট করি, মনে হয় যে 100 কেজি ওজন তুললে যে পাওয়ারটা লাগে, এবং ওইখানে ব্রেনের ভিতরে বেশ ভালো কিছু নিউরোকেমিস্ট্রি রিলিজ হয়, এবং আপনি চাইলে ব্যথার ওষুধ বানানো, বা আপনার কোথাও কোনো টিউমার আছে, মানে এইটাকে আপনি যে কোনো, মানে শোনেন, ব্রেন হচ্ছে the chemist, এবং সব ওষুধ সে তৈরি করতে পারে। যত ওষুধ শরীরের ভিতরে কাজ করে যেগুলা, এই সব ওষুধ ব্রেন বানাতে পারে। বুঝেননি কথা? যদি মনে করেন যে ব্রেন এই ওষুধ বানাতে না পারতো, তাহলে ওই ওষুধ দিয়ে শরীরের কোনো ক্রিয়া হইতো না বা বিক্রিয়াও হইতো না। এটা বুঝতে হলে সহজভাবে বুঝবেন যে যে কোনো ড্রাগস তার রিসেপ্টর সাইন মানে রিসেপ্টর যে সাইটে বাইন্ড করলে সেটা এরপরে তার ক্রিয়া করতে পারে, মানে একটা বাইন্ড করতে হয়, শরীরে কোথাও গিয়ে একটা বাইন্ড করতে হয়। যেমন প্রোটন পাম্প ইনহিবিটর, সে কি করে? প্রোটন পাম্পটাকে ইনহিবিট করে। এখন সে যদি রিসেপ্টর সাইডে বাইন্ড না করতো তাহলে সে ক্রিয়া করতো না, ইনহিবিট করতে পারতো না। বা যেমন বিটা ব্লকার, তো বিটা এই রিসেপ্টরটাকে সে ব্লক করে। আমার কথা বুঝতে পারছেন? তার মানে যেই ওষুধগুলো আমার সিনথেটিক বা ল্যাবে তো তৈরি করা হয় বা কেমিক্যাল ইন্ডাস্ট্রিতে তৈরি করা হয় বা ড্রাগ ইন্ডাস্ট্রিতে তৈরি করা হয়, এগুলো হলো মানুষের শরীরের ভিতরে গবেষণা করে ওই সেম কেমিক্যাল স্ট্রাকচার তারা ল্যাবে সিনথেটিক্যালি ক্রিয়েট করে। যদি মনে করেন যে ওই জিনিস আমার পৃথিবীতেই না থাকতো বা আমার শরীরের ভিতরেই না থাকতো, তাহলে সেটা কিভাবে আমার শরীরের সঙ্গে বাইন্ড করতো বা সেটার রিসেপ্টর আমার শরীরে থাকতো, এটা কি আপনারা বুঝেন? তাহলে তো এরকম কোনো কিছু থাকতোই না। বুঝেন নাই কথা? মানে যেই কেমিক্যাল আমরা বাইরে থেকে যেমন ইনসুলিন দেন, তা আমার শরীরে ইনসুলিন আছে। আপনি ভিটামিন ডি খান, আমার ভিটামিন ডি আছে, তো ঘাটতি দেখে আরও দেওয়া হয়েছে। তারপর আমার শরীরে জিঙ্ক আছে, কিন্তু জিঙ্কের ঘাটতি বলে যেন বাইরে থেকে জিঙ্ক খাইতে হয়, বা কারণ কেন খাইতে হয়? কারণ আমাদের ভালো খাবার নেই। যদি সবাই অর্গানিক খাবার খেতে পারতো তাহলে জিঙ্ক বাইরে থেকে খাইতে হতো না। কারণ এই সাপ্লিমেন্টগুলা এই যখন প্রকৃত খাদ্য ছিল তখন এই সাপ্লিমেন্ট লাগতোই না, কারণ কেউ জিঙ্ক ট্যাবলেট খেয়ে সুস্থ থাকতো না, সবাই ন্যাচারাল খাবার খেয়ে সুস্থ থাকতো।
বুঝতে পারছেন? কারণ ন্যাচারাল খাবারের ভিতরে সব আছে, ম্যাঙ্গানিজ আছে, জিঙ্ক আছে, কপার আছে, সিলেনিয়াম আছে, এভরিথিং is there. কিন্তু মুশকিল হচ্ছে আমাদের তো কোনো খাবারই নাই, এই জন্য আমাদের এত পুষ্টি ঘাটতি। কারো ভিটামিন ডি দেখবেন সবার কম, রোদেও যায় না, আর এই সমৃদ্ধ খাবারও খায় না, সব দেখবেন ভিটামিন ডি কম, ঘাটতি। তো এরকম ধরেন আপনি যে কোনো ওষুধ রিসেপ্টর সাইডে বাইন্ড না করলে সেটা তো বডিতে কোনো ক্রিয়া বা প্রতিক্রিয়া করতে পারবে না। তার মানে এই প্রতিটা ওষুধই আসলে আমাদের শরীরের কোনো নিউরোট্রান্সমিটার বা কোনো হরমোন বা কোনো রিসেপ্টরকে ব্লক করা বা কোনোটা অ্যান্টাগনিস্ট বা কোনোটা অ্যাগনিস্ট, এইভাবে কাজ করে। বুঝতে পারলাম? তা আপনি চাইলে এই ওষুধটা আপনি বানায় ফেলতে পারবেন, কারণ ওষুধ তো আপনার ব্রেন বানাতে পারে। যেমন সে গাবা বানাতে পারে, এন্ডরফিন বানাতে পারে, এন্ডোক্যানাবিনয়েড বানাতে পারে, কর্টিসল বানাতে পারে। এখন আপনি চিন্তা কিভাবে করবেন সেভাবে সে সেটা তৈরি করবে। যেমন আমি টেনশন করলে কর্টিসল তৈরি হয়, তারপরে আমি দুশ্চিন্তা করে আমার এই স্ট্রেস হরমোন রিলিজ হয়, তারপর আমার বুক ধড়ফড়ানি শুরু হয়, আমার কলজা কাঁপানি শুরু হয়, তারপর আমার হজম নষ্ট হয়, আমার ঘুম নষ্ট হয়, আমার মন খারাপ হয়, আমার ব্যথা বাড়ে, আমার হাড় ক্ষয় হয়, রাত জাগে। তার মানে এগুলো কিন্তু সব জাস্ট কল্পনা। আপনি কল্পনা করে করে আপনার শরীরে এই দুরবস্থা বানাইছেন, বুঝেন নাই? এখন ভালো জিনিস কেমনে তৈরি করা হয় সেই পদ্ধতিতে আপনি জানেনই না। তো যে উইম হফ শ্বাসের ব্যায়াম করে ওই যে বিশেষ করে 3 রাউন্ড, 4 রাউন্ড বা 6 রাউন্ড যখন হবে, আপনি যেমন আজকে আমিও করেছি, যেমন আমার এই হাতে ওই যে টেনিস খেলতেছি, ব্যাডমিন্টন খেলতেছি, তো স্বাভাবিকভাবে আবার জিমও করছি, তো এই জায়গায় কিছু ব্যথা আছে, পেইন আছে মাসেলের। তো এখন আমি যখন ব্যাডমিন্টন খেলে আসছি, আসার পরে এখানে এই জায়গাটা এই এতখানি করতে পারছিলাম না, মানে পেইন হচ্ছিল এই জায়গাটা। তা আমি ওই যে শুয়ে শ্বাসের ব্যায়াম করে এইখানে পুশ করলাম, মানে ওই যে আমি কেমিক্যাল তৈরি করে এখানে ইঞ্জেকশনের মতো মনে করেন, এটা চিন্তার ভিতরে মেরে দিলাম, এখন একদম মোটামুটি অনেক ক্লিন হয়ে গেছে। আর কিছু মাসেলের ব্যথা তো থাকবেই, কারণ আপনার ডেভেলপ করবে না, ব্যথা ছাড়া কোনোদিন ডেভেলপ হয় না। আমি যে ব্যায়াম করছি এখন আমার ডেভেলপমেন্ট হচ্ছে বা মাসেল তৈরি হচ্ছে, ব্যথা না হলে বুঝবেন তৈরি হবে না। বোঝা গেল? ধরেন আপনি যে ব্যায়াম করলেন না, ব্যায়াম করে গায়ে কোনো ব্যথা হয় নাই, তো শিওর থাকেন আপনার মাসেল বাড়বে না। বোঝেননি কথা? সো পেইন ছাড়া গেইন হয় না। মানে আমি যেমন একটা ডেলিভারি হইতে অনেক কষ্ট, তাই না? কোনো একটা জিনিস তৈরি করতে, সৃষ্টি করতে কষ্ট, মাসেল সৃষ্টি করতে বা তৈরি করতেও পেইন লাগবে, তাছাড়া হবে না। মানুষ ব্যায়াম করে না কেন? এই পেইনটা নিতে সে ভয় পায়। তো তার ফলে কী হয়, সে কি পেইন থেকে বাঁচে না? তখন তার মাজা ব্যথা, গিরা ব্যথা, সায়াটিকা, পেটে ব্যথা, ক্যান্সারের ব্যথা, বুঝতে পারছেন? সে কিন্তু পেইনের ভিতরেই থাকে তখন, যেহেতু সে পেইনকে ভয় পায়। মনে রাখবেন, যে যেটা ভয় পায় সেটাই তাকে খায়।